হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আর আজকের এপিসোডে আমি শেয়ার করছি তুর্কি স্টাইলের চিকেনের পুর ভরা একটি ব্রেডের রেসিপি। আর এটি তৈরি করতে কোনো রকম ওভেনের দরকার পড়বে না, সরাসরি চুলাতেই তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে এই চিকেন ব্রেডটি তৈরি করতে হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে ময়দার খামির তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি বাটিতে আমি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখন এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে অ্যাক্টিভ ড্রাই ইস্ট। এরপর এই ইস্টটা আমি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের ইস্টটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে এখানে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে ইস্টটা অ্যাক্টিভ করে নেবেন। তবে আমারটা অ্যাক্টিভ ড্রাই ইস্ট, তাই আমি আর অ্যাক্টিভ করে নিচ্ছি না। আমি এর মধ্যে সরাসরি ময়দা অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ। এরপর হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে একটি নরম ডো তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে আঠালো মনে হলে এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করতে হবে। তেলটা দিয়ে আবারও কিছু সময় মথে নিচ্ছি। এই ডোটা শক্ত হবে না, একটু নরম টাইপেরই একটা খামির তৈরি করতে হবে। খামিরটা যত নরম হবে আপনার পাউরুটিটা তত সফট হবে। প্রায় আট থেকে দশ মিনিট আমি মথে নিয়েছি। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এটা পুরোপুরি ফুলে ওঠে। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ চিকেন আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, নিয়েছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি আর নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। আর এখন আমি রান্নায় চলে যাচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিব।
হালকা ভাজা হয়ে আসলে এখানে মশলা অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। তারপরে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া। তারপর আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, আবারও ভালোভাবে নেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি আবারও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। তো আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটো আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। তারপর আবারও আমি ঢেকে দিলাম। তো আবারও আমি চার পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। এবার একটু নেড়ে চেড়ে আমি চিকেনটা নামিয়ে ফেলবো। তো এই পুরটা এখন একদম রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো এরই মধ্যে ময়দার খামিরটা পুরোপুরি ফুলে বাটি ভরে গিয়েছে। এখন আমি আবারও চার পাঁচ মিনিট একটু মথে নিব। আমি অল্প কিছুটা ময়দা দিয়ে ভালোভাবে একটু মেখে নিয়েছি। এখন একটি স্টিলের প্লেটে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর যে ময়দার ডোটা আমি করেছিলাম তার মধ্যে থেকে অর্ধেকটা পরিমাণ নিয়েছি। নিয়ে এই প্লেটের উপরে হাতের সাহায্যে প্রেস করে করে একটি রুটি শেপ দিয়ে দিচ্ছি। রুটি শেপ দেওয়া হয়ে গেলে এখানে যে চিকেনের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
এখন আর যে বাকি ময়দাটুকু ছিল সেই ময়দাটুকু দিয়ে আমি আরও একটা রুটি তৈরি করে নিচ্ছি। বাকি ডোটুকু দিয়ে আমি সেম সাইজের আরও একটি রুটি তৈরি করে নিয়েছি, আর সেটা আমি আগের রুটিটার উপরে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি আবারও দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন আবারও রুটিটা কিছুটা ফুলে উঠেছে। আর এখন আমি উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। এই ডিমের কুসুমটা দেওয়ার ফলে উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। আর উপর থেকে একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। আর এখন পিৎজা কাটার বা ছুরির সাহায্যে উপর থেকে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। আর এখন আমি এটি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে তারপরে আমি এই রুটির প্লেটটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঠিক এরকম লো মিডিয়াম হিটে আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট এই রুটিটা বেক করে নিব। তো আমি প্রায় আধা ঘন্টার মতো বেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওপর থেকে অনেক সুন্দর একটা কালার এসেছে আর রুটিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি রুটির ভেতরটা কেমন হয়েছে। রুটিটা উপর থেকে অনেক সফট হয়েছে আর ভেতরটা একদম চিকেনের পুরে ভরা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটি তৈরি করে দিতে পারেন। আশা করছি এটি ছোট বড় সকলেরই পছন্দ হবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।